উল্টো রথে উল্টো ভাবনা, রথ না টেনে রিক্সাওয়ালাকে রিক্সায় বসিয়ে রিক্সা টানল কলকাতা পুলিশ বাপন দাস। রথ না টেনে বারো জনকে তাঁদের রিক্সায় বসিয়ে টানা রিক্সা টানলেন, সঙ্গে দিলেন মিষ্টি ও কিছু অর্থ। এছাড়াও নতুন গামছা দিয়ে সংবর্ধনা জানালেন রিক্সা কর্মীদের। আর এরপরেই বুঝিয়ে দিলেন যে পুলিশ শুধু সুরক্ষার জন্য নয়, তার মানবিকতা এখনও রয়েছে। পুলিশ শব্দটার সঙ্গে আমরা যেভাবে পরিচিত ঠিক তেমনটা নয়, তার বাইরেও একটা সুন্দর মানবিকতা রয়েছে। সেই দৃশ্যই যেন আজ ফুটে উঠল। পুলিশ এবং মানুষের মধ্যে যত দূরত্ব বাড়ে ততই সমস্যা, তাতে যাতে দূরত্ব কমে যায় এবং যাতে মানুষ তার দরকারে পুলিশের কাছে যেতে ভয় না পেয়ে সাহসের সঙ্গে যায়, সেই ভাবনাকে রেখে সঙ্গে তাদের মানবিকতার দিক দেখিয়ে আজকে উল্টো রথে উল্টো ভাবনা ভাবলেন পুলিশ। রথ না টেনে রিক্সাওয়ালাকে রিক্সায় বসিয়ে রিক্সা টানল কলকাতা পুলিশ বাপন দাস।
চেষ্টা প্রতি বছরের মতন দশ বছর ধরে এটা করছি আহ, কলকাতার রাজপথে। রথ ভাবে আমি দেব, পথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, ভাষণ অন্তর্জামী। আমি বাপন দাস, কলকাতা পুলিশের অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর। চেষ্টা করি মানুষ মানুষ।
हाँ, पहले बार हुआ, अच्छा बहुत लगा, इसे क्या दिक्कत है।
अच्छा लगा तो ठीक है।
हाँ,
कोलकाता पुलिस के बारे में क्या बोल बोलता है?
ये जो ये जो पुलिस ऐसा काम किया कि क्या बोलेंगे?
तो बोलेंगे कि सर को शौक था कि काम अपना किया है ना।
ठीक है, आप खुशी है तो?
आप
होते हैं।
क्या नाम है आपका?
क्या नाम है?
राजेंद्र प्रसाद।